আচ্ছা ঠাম্মা, তুমি রোজ 5 মিনিট হলেও মোড়ের মাথায় যে প্রতীক্ষালয় আছে ওখানে কেন বসে থাকো? মিনি জিজ্ঞেস করল। কেন রে মিনি, আজ হঠাৎ এই প্রশ্ন কেন? ঠাকুমা মুচকি হেসে নাতনির মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করল। না এমনি, আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি, যতই বৃষ্টি পড়ুক ঝড় উঠুক তুমি কোনো দিন ওখানে যাওয়া বন্ধ করনি। বলো না ঠাকুমা, ওখানে এমন কি আছে? জানিস মিনি, এতদিন ধরে যাচ্ছি ওখানে, কিন্তু এখনও পর্যন্ত কেউ আমায় এই প্রশ্ন করেনি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। আচ্ছা, এখন তোকে আমি বলতেই পারি, আর দুদিন পর তোর বিয়ে। আরে ঠাকুমা, তোমারটা বলো না। <laughs> বেশ, আর লজ্জা পেতে হবে না, শোন তবে। আমার বয়স তখন 15 কি 16। তখন বাবা অনেক কষ্টে আমায় পড়াতো। রোজকার মতো সেই দিনও আমি স্কুলে গেলাম, কিন্তু বাবা স্কুলের বেতন দিতে পারেনি বলে আমায় স্কুল থেকে বের করে দেয়। আগে তোর বাপকে বল টাকা দিতে, খালি টাকা মারার তাল, যত ভিখিরির বাচ্চা, যা দূর হ, যত সব। আমি সেখানেই দাঁড়িয়ে কাঁদছিলাম, বুঝতে পারছিলাম না আমি কি মুখ নিয়ে বাড়ি যাব। বাবার এত অপমান আগে কখনো শুনিনি। হঠাৎ পাশের ঘর থেকে কম বয়সের নতুন মাস্টারমশাই বেরিয়ে এলো। মুখার্জিবাবু, আপনি কাউকে এভাবে অপমান করতে পারেন না। অপূর্ব, তুমি আমায় বোঝাতে এসো না কাকে কি বলতে হবে। তুমি এদের চেনো না, এরা পড়িয়ে নেবে কিন্তু টাকা দেবে না। তবুও আপনি এভাবে বলতে পারেন না। শিক্ষা কোনো পেশা না, আর টাকা সব কিছু না। তাহলে তুমিই বিনামূল্যে পড়াও, আমরা পড়াবো না। এই বলে আমাদের প্রধান শিক্ষক ভিতরে চলে গেলেন। তোমার নাম কি? বেলা, বেলা দাস। আচ্ছা বেশ, আর কাঁদতে হবে না, আমি তোমার বাবার সাথে কথা বলে নেব, দিয়ে কাল থেকে তুমি আমার বাড়িতে পড়তে এসো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, চলুন আপনাকে আমার বাড়ি নিয়ে যাই। সেই দিনই অপূর্বদা আমার বাবার সাথে কথা বলে সব ঠিকঠাক করে নেয় কখন পড়তে যাব। সেই অনুযায়ী আমি রোজ সকালে যেতাম। হঠাৎ একদিন অপূর্বদা এমন একটা প্রশ্ন করল, বেলা, একটা প্রশ্ন করব? হ্যাঁ বলুন। বেলা, আমি ভালো রোজগার করি, অনেক জমিও আছে, আর এটা আমার নিজের বাড়ি, সেটা তো তুমি জানো। কিন্তু দাদা, আপনি এসব আমায় কেন বলছেন? তুমি বুঝতে পারছো না আমি কেন বলছি এ কথা? বেলা, তুমি বুঝতে পারোনি আমি প্রথম দিন থেকে কতটা ভালোবাসি তোমায়।
কিন্তু দাদা, তুমি যে অনেক বড় আমার থেকে, আমার গুরুজন তুমি। না বেলা, আমার বেশি বয়স না, আমার 23 বছর বয়স। বিশ্বাস করো, আমি তোমায় খুব ভালোবাসি, খুব ভালো রাখবো, কথা দিচ্ছি। কিন্তু মা বাবা যে মানবে না, সে তুমি আমার উপর ছেড়ে দাও। তুমি শুধু বলো, তুমি কি থাকবে আমার সাথে, করবে আমায় বিয়ে? কিন্তু আমি যে আপনাকে দাদার চোখে দেখি। আজ থেকে না হয় ভালোবাসার মানুষের চোখেই দেখো। না, এটা সম্ভব না। আজ আমি আসি দাদা, অনেক দেরি হয়ে গেল। আমি উঠে যখন চলে যাব তখন অপূর্বদা আমার হাতটা ধরে বলেন, তোকে বড্ড ভালোবেসে ফেলেছি রে, আসবি তো আবার? আমি কিছু না বলে বেরিয়ে চলে এলাম। কিন্তু আমি তো জানি আমার ভেতরে কি চলছে। আমিও তো ওনাকে অনেক ভালোবাসি, কিন্তু বাবা যে এই সম্পর্ক মানবে না। অনেক আশা করে আমায় পড়তে পাঠাতেন, যদি দেখে মেয়ে মাস্টারের প্রেমে পড়েছে তখন বাবা কি ভাববে? কিন্তু অমন একজন পুরুষকে কেউ না ভালোবেসে থাকবে কেমন করে? যেমন তার মুখ তেমন তার গঠন, এক মুখ দাড়ি, পরনে ধুতি পাঞ্জাবি, সারাক্ষণ উপন্যাস পড়েন, কত শিক্ষিত। এ কি, আমি এসব কি ভাবছি? না, আর কাল থেকে যাব না ওখানে। মা বেলা, আজ 3 দিন হয়ে গেল তুই অপূর্বর কাছে পড়তে যাচ্ছিস না, শরীর ভালো নেই তোর? না মা, আমি আর যাব না। কেন, কিছু হয়েছে? এবার কি বলি যে মাস্টারের প্রেমে পড়েছি? ইস, ছি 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 ছি, কি বলি? হ্যাঁ, না মানে এখন যাব না, শরীর ভালো নেই খুব একটা। আচ্ছা, কিন্তু কাল থেকে যাবি। সেই মানুষটার কি দায় তোকে বিনামূল্যে পড়ানোর? আচ্ছা বেশ, যাব। মনটা এত খুশি খুশি লাগছে কেন ওনার কাছে যাব বলে? সত্যি কতদিন ওনার মুখটা দেখিনি। আমি তো কষ্ট পাচ্ছি, তার মানে উনিও কষ্ট পাচ্ছেন। এ আমি কি করেছি? ওনাকে এত কষ্ট দিচ্ছি কেন? না, আর না, আর কষ্ট পেতে দেব না। অপূর্বদা! আমি ছুটে অপূর্বদাকে জড়িয়ে ধরলাম, আর আমার চোখ দিয়ে জল পড়া শুরু হলো। বেলা, কাঁদে না, তাকাও আমার দিকে। কই তাকাও। আমি মুখটা তুলে তার দিকে তাকাতেই কেমন যেন সব মনে থেমে গেল। জানালা দিয়ে আসা বাতাস থেমে গেছে, ঘড়ির টিকটিক আওয়াজও থেমে গেছে, বাইরের গাড়ির আওয়াজও থেমে গেছে। খালি দেখতে পাচ্ছি তার চোখ আমার দিকে চেয়ে আছে। বেলা, বেলা, কি হয়েছে? আপনাকে বড্ড কষ্ট দিয়েছি বলুন, আমায় ক্ষমা করে দিন। আমি জানি আমি খুব বাজে। কে বলল তুমি আমায় কষ্ট দিয়েছ? আর খবরদার, আমার সামনে আর কোনো দিন যদি নিজেকে খারাপ বলেছ তাহলে খুব বকবো।
না, আপনি আমায় সত্যি বলছেন না, আমার মন রাখার জন্য এসব বলছেন। বেলা, তুমি জানো অপেক্ষায় থাকার আনন্দটা কি? অপেক্ষায় থাকলে জানা যায় ঠিক তার একদিন অবসান ঘটবে। যার বা যেটার অপেক্ষায় আমরা থাকি সেটা ঠিক কোনো না কোনো দিন পাওয়া যায়। তাই আমি কষ্ট না, আনন্দেই ছিলাম যে তুমি আসবে, আর দেখো তুমি আমার সামনে। এই রকম মানুষকে কি করে ভালো না বেসে থাকি? আপনাকে অনেক ভালোবাসি অপূর্বদা। আমি জানি সেই দিন তোর চোখেই দেখতে পেয়েছিলাম। আমিও তোকে বড্ড ভালোবাসি। আমায় ছেড়ে যাবে না তো অপূর্বদা? আমি আবার কোথায় যাব? এবার দাদা বলাটা বন্ধ কর। এইভাবে আমাদের প্রেম শুরু হলো। রোজ দেখা হতো। কোনো কোনো দিন আমি ওনার বাড়িতে রান্না করতাম, কারণ ওনার বাড়িতে উনি একা থাকতেন। একদিন আমার পড়তে ভালো লাগছিল না বলে ওনার বুকে মাথা রেখে মনে সুখে গল্প করছিলাম। উনি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। সেই সুখ আর বেশিক্ষণ থাকলো না। বেলা দেখ, আজ তোর মাস্টারের জন্য। বাবা হঠাৎ ঘরে ঢুকে দাঁড়িয়ে পড়ল। বাবার হাতে থাকা মিষ্টির হাঁড়িটা পড়ে ভেঙে গেল। আমি তাড়াতাড়ি খাট থেকে উঠে মাথা নামিয়ে দাঁড়িয়ে রইলাম। কাকা, আপনি যেটা ভাবছেন সেরকম। বেলা, কতদিন ধরে চলছে এসব? কাকা, বেশি দিন তোমায় আমি কিছু জিজ্ঞেস করেছি? তোমার এই মতলব আছে জানলে কোনো দিন বেলাকে পড়তে পাঠাতাম না। ছি ছি, এই রকম নোংরা মানুষ আমি কোনো দিন দেখিনি। বাবা, তুমি এইভাবে বলতে পারো না। তুই চুপ কর। তোর জন্য ছেলে দেখেছি, সেই জন্য এখানে বলতে এসেছিলাম যে তুই আর পড়তে আসবি না। এটা আগেই আমার করতে হতো। বাবা আমায় হাত ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে এলো। সেদিন থেকে আমার বাড়ি থেকে বেরোনোর রাস্তা বন্ধ হয়ে গেল। কিন্তু আমি যে ওনাকে ছাড়া কাউকে স্বামী হিসেবে মানতে পারবো না। মনে মনে আমি ওনাকে অনেক দিন আগে বিয়ে করে নিয়েছি। আমার বান্ধবী কোনো রকমে আমার চিঠি ওনাকে আর ওনার চিঠি আমাকে এনে দিত। এভাবে আমরা ঠিক করি আমরা পালিয়ে বিয়ে করব। রাতে আমি আমার একটা লাল শাড়ি পরে কয়েকটা সোনার গহনা পরে কোনোভাবে বাড়ি থেকে পালিয়ে ওই প্রতীক্ষালয়ে ওনার জন্য অপেক্ষা করতে থাকি। ঘন্টার পর ঘন্টা আমি অপেক্ষা করতে থাকি, কিন্তু উনি আসেন না। ভোরের দিকে দেখি বাবা আমার নাম ডাকতে ডাকতে আমার কাছে আসে। মা, বাড়ি চল, ওই ছেলে এলো কি? ও তোকে ভালোবাসে না, ভালোবাসলে ও চলে আসতো। বাড়ি ফিরে চল মা। আমি কিছু না বলে বাবার সাথে বাড়ি ফিরে বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে করে ফেলি।
ঠাকুমা, তারপর তুমি জানতে চাওনি সেই দিন উনি আসেননি কেন? না রে মা, তারপর আমি ওই অবস্থায় ছিলাম না যে ওনার খবর নেব। ঠাকুমা, আর কোনো দিন তাকে দেখতে পাওনি? না, আর কোনো দিন দেখা হয়নি। বেশ, অনেক গল্প শুনেছ, এবার আমি বেরোবো, যাও নিজের কাজে যাও। আচ্ছা, সাবধানে যেও ঠাকুমা। আজও আমি তোমার অপেক্ষায় বসে আছি অপূর্বদা। হ্যাঁ জানি, এই জনমে আর দেখা হবে না। বিয়ের পর আমার স্বামীর সাথে আমার বাবার কথা শুনে ফেলেছিলাম যে ওরা তোমায় মেরে দিয়েছে। ওরা কোনোভাবে জানতে পেরেছিল তুমি আর আমি সেদিন পালিয়ে বিয়ে করব। তাই সেদিন দুপুরে তোমার বাড়িতে ঢুকে তোমায় খুন করেছিল আমার বর্তমান স্বামী। থানা পুলিশ হয়নি, কারণ আমার স্বামী তখন থানার বড়বাবু ছিল। ওটা শুনে আমার মনের ওখানেই মৃত্যু হয়েছিল। তুমিই তো বলেছিলে অপেক্ষার অবসান ঘটে, তাই এখনও এখানেই অপেক্ষা করছি তোমার এবং তার সাথেই আমার দেহের মৃত্যুর। কলমে ঋত্বিষা সাহা।